আরে আরে, তুমি কই যাও? ব্যাগ লয়ে কই যাও?
ব্যাগ লইয়া কই যায় এখনো বুঝো নাই? তোমার সংসার আমি আর করতে পারবো না।
আমার সংসার করতে পারবো না মানে?
না, অনেক দেখছি, অনেকটা বছর সহ্য করলাম, কিন্তু তোমার কোনো উন্নত হয় নাই, বরঞ্চ অবনত হইছে। তুমি একটা কর্ম করো না, ঠিক মতো কাম কাজ করো না, একটা ভালো পরনের কোনো জিনিস দিতে পারো না। তোমার সাথে বিয়া হইয়া আমার কোন সকাল রাত্রে তুমি পূরণ করছো কত?
কেন, বিয়ার সময় তুমি জানো না আমি সাধারণ অটো গাড়ি চালাই, আমার কয় টাকা ইনকাম? ওই বাড়ি চৌধুরী বাড়ির বউয়েগর মতন তুমি যদি নিজেরা চলাইবার চাও তাহলে কি হইব? আমরা গরিব মানুষ, গরিব ভাবে চলতে হইব, এটা তুমি জানতা না?
হ্যাঁ জানতাম, যাই না শুনাই তো এই গোবরে পা দিছি, বুঝো নাই?
তাইলে
এখন পা ধোয়ানের জায়গা খুঁজে পাইতাছি না। এর লেগা ভাবতেছি তোমার এই সংসারটার থেকে বাইর হইয়া আমি আমার বাপের বাড়িতে চলে যাবো।
কত বড় বাড়িতে হইলাম সাহায্য লেগে সাহেবরা কি আছে নাকি কোনখানে গেছে? কারো তো দেখতেছি না। বাড়িতে কেউ আছেন না?
কি আপনি কাকে চাই? কি হলো, আপনি কথা বলছেন না কেন?
সাহেব, আমি আইছিলাম কিছু সাহায্য লেগে। আসলে আমার হার্টের সমস্যা তো, বাড়ি বাড়ি সাহায্য চাইতেছি, যদি কিছু সাহায্য করতেন আমারে।
আপনার কণ্ঠটা কেমন জানি আমার পরিচিত পরিচিত মনে হচ্ছে। আচ্ছা যাক, সে কে অসুস্থ? হ্যাঁ,
সাহেব, আমি নিজেই অসুস্থ,
কি হয়েছে আপনার?
আমার হার্টের সমস্যা হয়েছে সাহেব।
হাড়ের সমস্যা না?
জি,
টাকাটা রাখেন, একটা ডাক্তার দেখিয়ে নিন, ঠিক আছে?
আল্লাহ আপনার মঙ্গল করুক সাহেব।
ঠিক আছে।
আমি কত বড় একটা ভুল করছি।
যার জীবন থেকে দশ বছর আগে চলে আইছি, এর কাছে আল্লাহ তুমি আমার হাত পাতাইলা, এইটাই বুঝি নিয়তি। আমার জীবনে সবচাইতে বড় ভুল হয়েছে গরিব অসহায় দরিদ্র দেখা ওরে একা কইরা রাইখাইছি, এইটার ফল ভুগতেছে আমি এখন। এই টাকাটা এই টাকা দিয়ে আমি চিকিৎসা করবো না, ও তো আমার কাছে নাই, আর ওরে আমি আমার জীবনে আর কোনোদিন ফিরাও পাবো না। সেইটা আমি মৃত্যুর আগ পর্যন্ত রাইখা দিব। তবে আমার মতো যারা যারা স্বামী সংসার ছাইড়া জিদ কইরা বাপের বাড়িতে চলে যাবেন, এই সিদ্ধান্ত নিছেন বোনেরা, আমি তোমাদের কাছে একটা অনুরোধ করি, স্বামী যেমনই হোক না কেন, সংসার যেমনই হোক, ধৈর্য ধরলে আল্লাহ একদিন ঠিক মুখ পানা তাকাবো। আর যদি আমার মতো কইরা shamirshongshar রাইখা চলে আসেন, তাহলে পরিস্থিতি আমার মতোই হইব।